পাবনা বেড়ায় প্রস্তাবিত শেখ রাসেল শিশু পার্ক কাজ শুরু। পাবনার বেড়ায় মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক অনুমোদিত শেখ রাসেল শিশু পার্কের কাজ শুরু হয়েছে। বেড়া উপজেলাবাসীর দীর্ঘ স্বপ্ন পূরণ হতে চলেছে বেড়া পোর্ট চত্বর হুরাসাগর নদী পার ঘেঁষে এই শেখ রাসেল শিশু পার্কে নির্মাণের মধ্য দিয়ে। বেড়া পৌর mayor advocate SM Asif Shams Ranjan জানান, মাননীয় প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে এই শেখ রাসেল শিশু পার্ক স্মার্ট করা হবে। এখানে থাকবে শিশুদের জন্য উন্নত মানের সকল ধরনের রাইডের ব্যবস্থা। এছাড়া থাকবে দৃষ্টিনন্দন ফুলের বাগান, ভাসমান রেস্তোরাঁ, পিকনিক স্পট সহ বিভিন্ন আধুনিক সুযোগ সুবিধা, যাতে করে দেশের বিভিন্ন জেলা থেকে শিশু কিশোর বিনোদনপ্রেমী দর্শনার্থীরা দেখতে আসতে পারে এই স্মার্ট শেখ রাসেল শিশু পার্ক। সোমবার 20শে মে সকাল থেকে পোর্ট চত্বর হুরাসাগর নদীর পার ঘেঁষে শুরু হয়েছে প্রস্তাবিত শেখ রাসেল শিশু পার্কের উন্নয়ন কাজ। শুধু দ্রুতই প্রস্তাবিত শেখ রাসেল শিশু পার্কের কাজ দৃশ্যমান হবে বলে জানান কর্তৃপক্ষ এবং সেই সাথে বেড়া উপজেলাবাসীর কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হবে।